সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসলে বাংলাদেশ 53-54 বছরের একটি দেশ। এই দেশটি হাঁটি হাঁটি পা পা করে গত 54 বছরে একটি সুন্দর জায়গায় গিয়ে পৌঁছেছে। সুন্দর জায়গা বলতে যে বাংলাদেশ আর অ্যাবরিজিন কোনো কলোনি না, কলোনিয়াল কোনো চিন্তাভাবনার কোনো দেশ না। বাংলাদেশ একটি কন্টেম্পোরারি আধুনিক একটি দেশ, যে দেশের মানুষ অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন বিষয়ে অনেক দেশের চাইতে খারাপ থাকলেও নিজেদের মতো করে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছিল। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন 15 বছর থেকে 16 বছর থেকে ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধে প্রধানতম যে অভিযোগটি 2014 সালের পর থেকে, সেটি হচ্ছে তিনি গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে সম্মান করছেন না, অর্থাৎ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য এবং পার্টিসিপেটরি একটি ইলেকশন করছেন না। যার কারণে 15-16 বছর ক্ষমতায় থাকার পর সাধারণ শ্রেণীর একটা মানুষের মধ্যে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক শক্তি যারা, তারা তো অবশ্যই এর বিরুদ্ধে সোচ্চার, কিন্তু সাধারণ জনগণের মধ্যেও কিছু কিছু একটা শ্রেণীর মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল যে হ্যাঁ, দেশে উন্নয়ন হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে, মাথাপিছু আয় বাড়ছে, শিক্ষার উন্নয়ন হচ্ছে, চাকরির সুযোগ সুবিধা বাড়ছে, কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন, হেলথ সব কিছুই উন্নত হচ্ছে, কিন্তু গণতান্ত্রিক যে ধারা, সেই গণতান্ত্রিক ধারায় জনগণের ভোট দেওয়ার যে অধিকার, সেই অধিকারটি ভালোভাবে ম্যাটেরিয়ালাইজ হচ্ছে না। এই প্রেক্ষাপটে যখন গত বছর জুলাই আগস্ট মাসে আন্দোলন হলো, সেই আন্দোলনে টাকা খাওয়া মানুষের সাথে, আমেরিকার টাকা যারা খেয়েছে, যারা আমেরিকার গুটি খেয়েছে, রাজনৈতিক কর্মীদের সাথে কিছু সাধারণ মানুষও রাস্তায় নেমেছিল। তাদের রাস্তায় নামার পিছনের মূল কারণ হচ্ছে আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি সরকার চাই, যে সরকারটি সামনের দিকে নিয়ে যাবে বাংলাদেশকে। এবং শুধু বাংলাদেশের বিষয় না, সারা বিশ্বেই লং টার্ম যখন কোনো সরকার ক্ষমতায় থাকে, তাদের জনপ্রিয়তায় কিন্তু একটু সিঁড় ধরে এবং মানুষ পরিবর্তন দেখতে চায়। আপনারা জানেন, ব্রিটেনে, আমি যেখান থেকে কথা বলছি, মার্গারেট থ্যাচার 80-র দশকে মানে দাপটে প্রাইম মিনিস্টার, তিনি ব্রিটেনের প্রথম মহিলা প্রাইম মিনিস্টার ছিলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে যে কজন মানুষ এই সমাজকে টোটাল পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং অনেক অংশেই সফল হয়েছেন, তিনি হচ্ছেন মার্গারেট থ্যাচার, যাকে বলা হতো লৌহ মানবী, আয়রন লেডি। সে আয়রন লেডিও তিনবার নির্বাচিত হওয়ার পর আস্তে আস্তে নিজের দলে এবং সমাজে জনপ্রিয়তা হারিয়েছেন, যার কারণে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল।
তারপরে তার পদত্যাগের পর আপনারা জানেন ডগলাস হার্ট, মাইকেল হ্যাজেলটন এবং জন মেজর, এই তিনজন নির্বাচনী প্রতিযোগিতায় থেকে শেষ পর্যন্ত জন মেজর বেরিয়ে আসলেন। জন মেজরের পর পাওয়ারে আসেন লেবার পার্টি। দীর্ঘদিন পর, 15 বছর, 16 বছর বা তারও বেশি সময় পরে লেবার পার্টি ক্ষমতায় আসে 1998 সালে। তখন প্রাইম মিনিস্টার হন এই আমাদের টনি ব্লেয়ার। এই টনি ব্লেয়ার এত জনপ্রিয়, ইয়াং টনি ব্লেয়ার ছিলেন youngest prime minister of the country ওই সময় পর্যন্ত। পরবর্তীতে এই টনি ব্লেয়ার কিন্তু একে একে তিনবার ক্ষমতায় আসে। টনি ব্লেয়ারের সময়ে ব্রিটেনের অর্থনীতি অন্য যেই কোনো সময়ের চাইতে ভালো অবস্থায় চলে যায়, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সময়টাকে আমি বলছি। কিন্তু তিনবার তিনি যখন প্রাইম মিনিস্টার হন, তৃতীয়বারে এসে তার জনপ্রিয়তায় ধস নামে দলের ভেতরে এবং দলের বাইরে। তখন তিনি বাধ্য হয়ে তার ক্ষমতা গর্ডন ব্রাউনের হাতে ছেড়ে দিয়ে তিনি পদত্যাগ করেন। এই উদাহরণটা কি কারণে দিলাম, যে ব্রিটেনকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার। এই ব্রিটেনেও যখন লং টাইম কোনো একটা দল ক্ষমতায় থাকে, দেশের উন্নয়নও করছে, দেশও ভালো চলছে, তারপরেও মানুষ কেমন যেন একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনের ধারায় সাধারণ মানুষের, রাজনৈতিক দলের বাইরেও সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা কাজ করে। বাংলাদেশেও সেটা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক কাজ করছিলেন, উন্নয়ন করছিলেন, বাংলাদেশকে অন্য রকমের একটা উচ্চতায় নিয়ে যাচ্ছিলেন। পৃথিবীতে বাংলাদেশ বলতে মানুষ বুঝছিল যে একটা প্রগতিশীল, উন্নয়নমুখী এবং ডেমোক্রেটিক কান্ট্রি, কিন্তু ডেমোক্রেটিক ডিফিসিট সেখানে রয়েছে। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন 2024 সালের নির্বাচন করলেন, তার মানে দীর্ঘদিন দেখতে দেখতে মানুষের মধ্যে একটা নতুন মুখের স্বপ্ন ছিল, যার কারণে নির্বাচনের মাধ্যমে একটি সরকার পরিবর্তন হোক, এই আকাঙ্ক্ষা থেকে একটা জনরোষ হয় এবং আমেরিকা সেটাতে গিয়ে ডালে। সেখানে সাম্প্রদায়িক শক্তি, বাংলাদেশে আপনারা জানেন 2024 সাল নয়, 2013 সালেও এই হেফাজত কিন্তু ঢাকা শহরকে ম্যাসাকার করে ফেলেছিল। কি জন্য? তাদের মৌলবাদী চিন্তা চেতনাকে বাস্তবায়ন করার জন্য আহমেদ শফির নেতৃত্বে। সেটাকে শেখ হাসিনা দমন করেছিল। এরপর যেটা হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করলেন। প্যারিসের হসপিটাল থেকে এসে তিনি সরাসরি ক্ষমতা দখল করলেন। তার ক্ষমতা দখলের পর বাংলাদেশের এখন কি অবস্থা? বাংলাদেশ কি সভ্য রাষ্ট্রের দিকে যাচ্ছে নাকি বর্বর অসভ্য রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে? বাংলাদেশে কি আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে নাকি মাৎসন্যায় প্রতিষ্ঠা হচ্ছে? মাৎসন্যায় বলতে যে গোলা পানিতে মানে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলবে, এটাই নিয়ম। বাংলায় বলে জোর যার মুল্লুক তার, ইংলিশে বলে মাইট is right, অর্থাৎ ক্ষমতা থাকলেই আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আইন, বিচার, শাসন এখানে কোনো ইস্যু না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, সুপ্রিম কোর্ট একটি রায় দিল, হাইকোর্ট রায়টি দিল যে ঢাকা দক্ষিণের মেয়র হবে ইশরাক আহমেদ। সে রায়টি পরবর্তীতে সুপ্রিম কোর্টে গেল তারা। সুপ্রিম কোর্ট যাওয়ার পরও সে রায়টি বহাল রইল এবং প্রজ্ঞাপন জারি হয়ে গেল, কিন্তু সরকার সেটিকে বাস্তবায়ন করতে দিলেন না। আবার একই রকমভাবে হাইকোর্টের ঘোষণার পর চট্টগ্রামের মেয়র কিন্তু হয়ে গেলেন ডক্টর শাহাদাত। খেয়াল করে দেখেন যে আইনের মধ্যে তো একটা কনসিস্টেন্সি থাকবে, এই কনসিস্টেন্সিটা নেই। চিটাগংয়ে মেয়র হলো, ঢাকাতে মেয়র হলো না। <clears throat> তারপরে আসেন রুল অফ ল কি বলে। বাংলাদেশে একটি পেনাল কোড আছে, লাল রঙের, দেখেন, বেশ বড় একটা বই, বাংলায় যেটাকে বলে দণ্ডবিধি। অর্থাৎ কি করলে অপরাধ এবং সেটার কি শাস্তি, এই দুইটা জিনিস বাংলাদেশের পেনাল কোডে বর্ণনা থাকে। <clears throat> শুধু বাংলাদেশ না, পৃথিবীর সমস্ত দেশে একটি পেনাল কোড থাকে, নাম ভিন্ন হতে পারে। সেটার মধ্যে দুইটা জিনিস মূলত থাকে, মানে একটা মানে কি করলে সেটা অপরাধ হবে এবং সেই অপরাধের জন্য বিচার কি হবে। আর প্রসিডিউরাল লটা আলাদা, এটা সাবস্ট্যান্টিভ ল। এই লয়ের মূল ভিত্তি হচ্ছে মানুষের অপরাধ এবং অপরাধের শাস্তি। তো বাংলাদেশে পেনাল কোডটি ব্রিটিশ আমল থেকে আজকে পর্যন্ত একই জায়গায় আছে, মাঝে মাঝে একটু অ্যামেন্ডমেন্ট আসছে। সেখানে কি করলে অপরাধ সুনির্দিষ্টভাবে বলা আছে। আপনি যদি রাস্তায় কোনো একটি মানুষকে চড় মারেন, সেটি অপরাধ এবং অ্যাসল্ট, এটা শাস্তিযোগ্য অপরাধ। আপনি যদি কোনো এই প্রাণঘাতী অস্ত্র দিয়ে অথবা ছুরি দিয়ে অথবা লাঠি দিয়ে সজোরে কাউকে আঘাত করেন, যেটা দিয়ে মানুষের মাথা ফেটে বা শরীর বিকলাঙ্গ হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনার গ্রিভিয়াস বডিলি হার্মের জন্য আপনার কিন্তু 10 বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত শাস্তি হতে পারে।
তাহলে এই রকম অপরাধের, এটা ক্রিমিনাল অফেন্স, সুনির্দিষ্টভাবে ক্রিমিনাল অফেন্স। এখন বাংলাদেশে যখন শেখ হাসিনার সরকার চলে যায়, যে সরকারটি এসছে, এই সরকারের মূল কথা কি? যে একটা সুশাসন চাই, গণতন্ত্র চাই এবং রুল অফ ল চাই। আপনারা জানেন, আমি বহু বক্তৃতায়, আমার বহু আলোচনায়, টেলিভিশন শোতে আমি বলেছি যে rule of law is the basis of civilization, অর্থাৎ সভ্যতার ভিত্তি হচ্ছে আইনের শাসন। কোনো একটি সমাজ, কোনো একটি রাষ্ট্র সভ্য কি অসভ্য, আপনি সেটা কিভাবে দেখবেন? সেই দেশে আইনের শাসন আছে কিনা নাই। যদি কোনো একটা দেশে আইনের শাসন থাকে, যিনি শাসন করুক, সেটি রাজতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, গণতন্ত্র হোক, আর আপনারা স্বৈরতন্ত্র বলেন, যেই তন্ত্রই বলেন, যদি সেখানে রুল অফ ল থাকে, আইনের শাসন থাকে, অর্থাৎ আইন যেটা আছে সেই আইন মতো যদি রাষ্ট্র পরিচালিত হয় এবং চলে, তাহলে সেটাকে সভ্য সমাজ বলে আপনি ধরতে পারেন। আর যদি রুল অফ ল যদি না থাকে, অর্থাৎ পেনাল কোডে যেটাকে আপনি বলছেন যে অপরাধ এবং সেটার জন্য শাস্তি নির্ধারিত আছে এবং সেটা করলে অপরাধ হিসেবে বিচার হবে, সেটার বিচার যদি দেশে না হয় সুষ্ঠুভাবে, তাহলে আপনি বুঝবেন আপনি একটা বর্বর সমাজে বসবাস করছেন। বাংলাদেশে বর্তমানে যে সরকারটি আছে, এটি একটি বর্বর সমাজ, এটা একটা হায়নাদের সমাজ, এটা অমানুষদের সমাজ। কেন বলছি আপনি দেখেন, এই যে সাম্প্রতিক সময়ে আপনারা দেখলেন যে ঢাকা শহরে বঙ্গবন্ধুর বাড়িটি ভাঙা হয়েছে। ভাঙার পর 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যু দিবস, যে দিবসে মানে হত্যাকারীরা সপরিবারে তাকে এই বাড়িতে হত্যা করেছিল, যেটার বিচারও হয়েছে। সেই বাড়িতে একজন রিকশাওয়ালা ঢুকবে, তিনি ফুল দেবে, তিনি বাড়িতে ঢুকবে না, বাড়ির সীমানা প্রাচীরের কাছে 400 টাকা দিয়ে কিনে নেওয়া এক প্রস্ত ফুল তিনি দিয়ে আসবেন, তার ভালোবাসার অর্ঘ্য, তার শ্রদ্ধা নিবেদন করবেন। পুলিশ তাকে থামাতে পারে, পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে, because রাষ্ট্রের আইন তাকে সেই ক্ষমতা দিয়েছে এবং সেটা করা পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু এই বিএনপি, এই এনসিপি, এই জামাতের সন্ত্রাসীরা, মানে তারা তো মূলত সন্ত্রাসী। রাষ্ট্রের আইন যখন কেউ হাতে তুলে নেয়, তারা কিন্তু সন্ত্রাসী, তারা অন্য কিছু না। তারা কি করলো? তারা তাকে পিটালো, তার রিক্সাটা ভেঙে ফেললো, এই পিটিয়ে ভিডিও করলো, আমরা ওখানে তোমাকে যেতে দেব না। এখন আপনি ব্যাপারটা বোঝেন, জামাতে ইসলামীর বাপের বাড়ি না সেটা, বিএনপিরও বাপের বাড়ি না, এনসিপিরও বাপের বাড়ি না, ব্যক্তিগত সম্পদ না, এটা রাষ্ট্রীয় সম্পদও না, এটা হচ্ছে একটা ট্রাস্ট মালিকানাধীন সম্পদ।
তাহলে এখন আজ পর্যন্ত একটি মামলা কি হয়েছে? এই যে মনে করেন এই ক্রিমিনাল অফেন্সটা হলো, একটা মানুষকে পিটালো, আপনি বিচার করবেন কি করবেন না সেটা তো পরের ইস্যু, এটা অনেক পরের। বাংলাদেশে টোটাল যে মামলা হয়, এই মামলায় মানে ক্রিমিনাল আইন যা কিছু হয় সেটার 97 ভাগ মানে ফাইনাল জাজমেন্টের মানে এটা খালাস হয়ে যায় অথবা ফাইনাল জাজমেন্ট পর্যন্ত যায় না। মাত্র 3 ভাগ, 100টি মামলা হলে মাত্র 3টি মামলায় সেখানে কনভিকশন কনফার্ম হয়। তাহলে দেখেন, সেটা তো পরের ইস্যু, ওই 3 ভাগের মধ্যে পড়বে কি পড়বে না, কিন্তু একটি মামলা তাদের নামে হওয়া, তাদেরকে অ্যারেস্ট করা অথবা তাদেরকে অ্যারেস্ট না করলেও তাদেরকে শো কজ করা, তাদের নামে ওয়ারেন্ট করা, সেটা কি হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ এটা তো সভ্য মানুষের দেশ না। কারণ সভ্য মানুষরা তো এখন রাষ্ট্রের ক্ষমতায় নেই, সভ্য মানুষরা তো রাষ্ট্র পরিচালনা করছে না। অসভ্য মানুষ যখন রাষ্ট্র পরিচালনা করে তখন এই আইনগুলা থাকে না। আপনারা দেখেন আওয়ামী লীগের সময় আপনি বলতে পারেন অনেক বিষয়ের বিচার সুষ্ঠুভাবে হয়নি, হ্যাঁ আমি একমত, কিন্তু এই যে মনে করেন খাদিজাকে অস্ত্র দিয়ে কুপিয়েছিল সিলেটে ছাত্রলীগের একটি ছেলে, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গিয়েছে, যেহেতু খাদিজা বেঁচে গিয়েছে। তারপরে আসেন ঢাকাতে 2000 কত সালে যেন এই ছাত্রলীগের ছেলেরা একটি হিন্দু ছেলেকে পুরান ঢাকায় নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে, জখম করেছে, আমরা দেখেছি। সেটির জন্য 14 জনকে জেলে নেওয়া হয়েছিল এবং অনেকের বিচার করে 7 জনের মৃত্যুদণ্ডের রায় হয়েছিল। এরা সবাই কিন্তু ছাত্রলীগ নামধারী ছিল। এখন আমরা দেখছি এরা ছাত্রলীগ নামধারী থাকলেও এই হত্যাকাণ্ড চালিয়েছে শিবিরের ছেলেরা ছাত্রলীগে জয়েন করে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে আপনারা এই এনসিপির যে নেতারা, তারা মনে করেন পত্রিকায় প্রথম আলোতে এসছে, ধারাবাহিকভাবে 2 দিন সে স্ট্যাটাস দিয়ে বলেছে যেই সব ছেলেপেলে গণরুমে আমাদেরকে পিটাতো, যাদের নির্মম আঘাতে অসংখ্য ছেলের শরীর রক্তাক্ত হয়েছে, তারা আজকে শিবিরের নেতা হিসেবে খ্যাত। তারা এখন এই যে সারজিস আলম, এই যে হাসনাত আবদুল্লাহ, ছাত্রলীগের ওই গণরুমে ছাত্র পিটানো নেতা, এখন তারা সুর বদলাইছে, কারণ কি? সময় বদলে গেছে। এখন রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করতে হলে রাষ্ট্র যার দখলে আছে তার দিকে যেতে হবে, তারা যাচ্ছে। তাহলে আপনি খেয়াল করে দেখেন, এরা ওই সময়ে যারা ভিডিও ফুটেজে এসছে তাদেরকে ধরা হয়েছে, তাদের অনেকের বিচার হয়েছে, অনেকের বিচারে খালাস পেয়েছে। সেটা ভালো বিচার না আমরা বলতে পারি, কিন্তু ডক্টর ইউনূসের সময়ে এই যে মনে করেন যে বিচারপতি, একজন বিচারপতিকে অবশ্য কোর্টে নিয়ে হাত কড়া পরিয়ে দাঁড় করে রাখা হয়েছে। বাংলাদেশের কোনো প্রধান বিচারপতিকে এই রকম শাস্তি, এইরকমভাবে হাত কড়া পরিয়ে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে 7 দিনের রিমান্ডে নেওয়ার কোনো বিধান বাংলাদেশের কোনো আইনে নেই, কিন্তু ডক্টর ইউনূসের আইনে আছে। কারণ তিনি তো বর্বর, তিনি তো অসভ্য, তিনি একটা মানে কি বলবো নিম্ন শ্রেণীর জীব, যার কারণে তার কাছে এটা সম্ভব। তারপরে আসেন নুরুল হুদা, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে তিনি মুক্তি সংগ্রামে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন। সেই নুরুল হুদার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেটার বিচার আদালত করবে। তাকে হাত কড়া পরিয়ে জুতা দিয়ে পিটানো হয়েছে। যারা জুতা দিয়ে পিটাইছে তাদেরকে আপনি দেখেছেন টিভি স্ক্রিনে। তার বিরুদ্ধে কি কোনো মামলা হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ এটা যদি সভ্য মানুষের দেশ হয়, সভ্য মানুষের সরকার হয়, তাহলে এটার বিচার হতো। বিচার হোক বা না হোক, অন্তত একটা মামলা হতো, তাকে অ্যারেস্ট করা হতো। তাকে অ্যারেস্ট করা হয়নি। তাকে কোনো সভ্য মানুষকে পিটানোর দায়ে অসভ্য মানুষের বিচার হতে হলে তো একটি রুল অফ ল থাকতে হয়, সে রুল অফ লটি নাই। তার মানে কি বোঝাতে চাইলাম আমি? আমি যে কথাটি বোঝাতে চাইলাম, বাংলাদেশে কি আসলে এখন বর্তমান সময়ে কোনো আইন, বিচার, শাসন আছে কিনা? নেই। কেন নেই? দেখেন, বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যখনই কোনো অন্যায়, অত্যাচার, নির্যাতন হয়েছে, রাজনৈতিক প্রশ্রয় তারা পেয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে এসছে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে অথবা কোণঠাসা করা হয়েছে। এই যে এখন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে যে নাবালক শিশুটি আছে, তার পিতা কি করলো? একটি নারীকে ধর্ষণ করলো, তার কোনো বিচার হলো না। একটি নারীকে পিটিয়ে তার চাকরি থেকে বহিষ্কার করলো, তার কোনো বিচার হলো না। তারপরে সন্ত্রাস চাঁদাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, তার পিতার মন্ত্রণালয়, পুত্রের মন্ত্রণালয়ের ঠিকাদারি করার জন্য একটি ঠিকাদারি লাইসেন্স করলো, কিন্তু মন্ত্রীর কোনো পদ গেল না।
তারপর তার মন্ত্রণালয়ে যে তার সচিব ছিল, তার অ্যাকাউন্টে 300 কোটি টাকা পাওয়া গেল, কিন্তু তাকে অ্যারেস্টও করা হলো না, তার বিরুদ্ধে তদন্ত চলছে। কারণ যদি অ্যারেস্ট করা হয়, যদি সত্য উদ্ঘাটন হয়, তাইলে তো বোঝা যাবে এই মন্ত্রী চুরি করেছে, এই মন্ত্রী চোর, এই মন্ত্রী বাটপার, সুদখোর, এই মন্ত্রী চাঁদাবাজ। কিছু হলো না। এয়ারপোর্টে গেল, এয়ারপোর্টে গিয়ে অস্ত্র নিয়ে ধরা পড়ল, কিন্তু তার চাকরি থেকে তাকে অব্যাহতি দেওয়া হলো না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ গঠন করা হলো না। তারপর সাম্প্রতিক এই শাম্মী আহমেদের বাসা থেকে 10 লাখ টাকা চাঁদা আদায়ের দায়ে যারা ধরা পড়ল ক্যামেরাতে হাতে নাতে, তারা স্বীকার করলো যে আসিফের নির্দেশে আমরা গিয়েছিলাম সেখানে কিসের জন্য? চাঁদাবাজি করার জন্য। ওই ছেলেটি গ্রেপ্তার হলো, কিন্তু যে আসিফ নির্দেশ দিল সে কিন্তু এখনো বহাল তবিয়তে মন্ত্রী রইল। তাহলে এখন দেখেন তো সমাজটা, রাষ্ট্রটা আপনারা যেটা চেয়েছিলেন, যারা মানে সাধারণ জনগণের কথা বলছি, যে মানুষরা আপনারা চেয়েছিলেন এদেশে একটি বহুমাত্রিক গণতান্ত্রিক চর্চা হোক, এদেশে একটি সুষ্ঠু ভোট হোক, এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হোক এবং এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক, দুষ্টের দমন এবং সৃষ্টের লালন হোক, সেটা কি হচ্ছে? না, হচ্ছে না। বরং এখন দুষ্টরা এই সমাজে সদম্ভে ঘুরিয়ে বেড়ায়, আর যারা সৃষ্ট তারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, ধর্ষণের শিকার হয়, তাদের বাড়ি জ্বালানো হয়, ঘর জ্বালানো হয়, পোড়ানো হয় তাদের বিজনেস। এইভাবে বাংলাদেশ চলছে। এই বর্বরতার শেষ কোথায় আমরা জানি না। আমরা যদি সবাই সম্মিলিতভাবে এই বর্বরতাকে রুখতে না পারি, আইনের শাসন যদি ফিরিয়ে আনতে না পারি, তাহলে এই 18 কোটি মানুষের বাংলাদেশ একটি গৃহযুদ্ধের দিকে অবধারিতভাবে এগিয়ে যাবে। আসুন আমরা এই গৃহযুদ্ধ বন্ধের জন্য ডক্টর ইউনূসকে এই রুল অফ ল প্রতিষ্ঠা করতে বাধ্য করি এবং একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে এই অবৈধ সরকার যেন বিদায় নেয় সেই ব্যবস্থা করি। ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে।